গত সাত দশক ধরে বৈশ্বিক বাণিজ্য এবং অর্থনীতিতে আধিপত্য বিস্তার করে আসছে মার্কিন ডলার। বৈশ্বিক মুদ্রা রিজার্ভের প্রধান মুদ্রা হিসেবে আন্তর্জাতিক বাণিজ্যের এবং আর্থিক লেনদেনের জন্য অপরিহার্য হয়ে উঠছে এটি। এই সময়ের মধ্যে ডলারের অবস্থান কখনোই হুমকি বা শঙ্কার মধ্যে পড়েনি। তবে মার্কিন ফরেন অ্যাফেয়ার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উচ্চ শুল্কারোপের নীতির জন্য বিশ্ব অর্থনীতিকে ডলারের বিকল্প খুঁজতে বাধ্য করা হচ্ছে, যাতে ভবিষ্যতে রিজার্ভ মুদ্রা হিসেবে ডলারের অবস্থান চ্যালেঞ্জিং হতে পারে। কিন্তু সারা বিশ্বে পরিবর্তিত অর্থনৈতিক বৃদ্ধি, বৈশ্বিক বাজারে বিপর্যয় এবং যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নীতির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন সত্ত্বেও ডলারের আধিপত্য এখনও অটুট রয়েছে। উনিশশো বিশ সালের মাঝামাঝি সময়ে ব্রিটিশ পাউন্ড স্টার্লিংকে পেছনে ফেলে বৈশ্বিক মুদ্রা রিজার্ভ হিসেবে প্রথম মুদ্রা হয়ে ওঠে মার্কিন ডলার। তবে ডলারের বিশ্বব্যাপী রিজার্ভ মুদ্রা হিসেবে মর্যাদা কেবলমাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রেটন উডস সম্মেলনে নিশ্চিত হয়েছিল। সেই সম্মেলনে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং বিশ্বব্যাংক প্রতিষ্ঠিত হয় ও একটি নতুন ব্যবস্থা চালু হয়, যেখানে অন্যান্য মুদ্রা মার্কিন ডলারের সাথে যুক্ত ছিল এবং এটি একটি নির্দিষ্ট দামে সোনায় রূপান্তরিত হতে পারত। এই নতুন ব্যবস্থা এবং প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলো বিশ্ব অর্থনীতির স্থিতিশীলতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর থেকেই ডলার তার আধিপত্য ধরে রেখেছে এবং বিভিন্ন অর্থনৈতিক সংকটের মধ্য দিয়েও টিকে থেকেছে। এমনকি উনিশশো একাত্তর সালে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের ডলার সোনা বিনিময়ের হার ভাঙার সিদ্ধান্তের পরও। মার্কিন ডলার দীর্ঘদিন ধরে বৈশ্বিক অর্থনীতিতে প্রধান রিজার্ভ মুদ্রা হিসেবে নিজের অবস্থান বজায় রেখেছে। আর এর পেছনে রয়েছে ডলারের কিছু বিশেষ বৈশিষ্ট্য, যা একে অন্য সব মুদ্রার চেয়ে এগিয়ে রেখেছে। প্রথমত, ডলার অত্যন্ত তরল একটি মুদ্রা, অর্থাৎ এটি সহজেই কেনাবেচা করা যায় এবং বিশ্বের প্রায় সব দেশ, ব্যাংক এবং ব্যবসা লেনদেন এটি ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তিন দশকের বেশি সময় ধরে বৈদেশিক মুদ্রা বাজারে মোট লেনদেনের পঁচাশি থেকে নব্বই শতাংশই ডলারে হয়ে থাকে। এমনকি আন্তর্জাতিক আর্থিক বার্তা প্রেরণ ব্যবস্থা সুইফটের মাধ্যমেও প্রতিদিন যে বিপুল পরিমাণ অর্থ লেনদেন হয় তার অর্ধেকের বেশি ডলারে হয়ে থাকে, যেখানে এক দশক আগেও এই হার ছিল মাত্র পঁয়ত্রিশ শতাংশ। ডলার শুধু লেনদেনের জন্য জনপ্রিয় নয়, এটি বৈশ্বিক পণ্যের মানদণ্ড হিসেবেও কাজ করে। পৃথিবীর গুরুত্বপূর্ণ পণ্য যেমন তেল, ধাতু, শস্য সব কিছুর দাম সাধারণত ডলারে নির্ধারিত হয়। বৈশ্বিক বাণিজ্যের প্রায় চুয়ান্ন শতাংশ ডলারে সম্পন্ন হয়, যদিও যুক্তরাষ্ট্রের নিজস্ব বাণিজ্য অংশীদারিত্ব মাত্র দশ শতাংশ।
ডলারের জনপ্রিয়তার আরেকটি বড় কারণ হচ্ছে এর উপর বিশ্বব্যাপী বিশ্বাস এবং নির্ভরযোগ্যতা। এই বিশ্বাসের পেছনে আছে একটি বিশাল উন্মুক্ত এবং স্থিতিশীল মার্কিন অর্থনীতি। এখানে বিনিয়োগের সুযোগ আকর্ষণীয়, বাজারের আকার বিশাল এবং মুদ্রাস্ফীতি তুলনামূলকভাবে নিয়ন্ত্রিত। দুই হাজার চব্বিশ সালের শেষে মার্কিন পুঁজিবাজারের আকার দাঁড়িয়েছে তেষট্টি ট্রিলিয়ন ডলার, যা বিশ্বের মোট শেয়ার বাজারের প্রায় অর্ধেক। তাছাড়া মার্কিন সরকার বিদেশি বিনিয়োগকারীদের জন্য বাজার উন্মুক্ত রেখেছে এবং অর্থনীতির উপর নিয়ন্ত্রণে রয়েছে নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, যেমন ফেডারেল রিজার্ভ। সবচেয়ে বড় কথা, মার্কিন সরকারি বন্ড, বিশেষত ট্রেজারি বন্ড, বিশ্বের সবচেয়ে বড় ও তরল সরকারি ঋণ পণ্য। প্রতিদিন প্রায় নয়শো বিলিয়ন ডলারের মতো এই বন্ডে লেনদেন হয়। এই উচ্চ তারল্য এবং নিরাপত্তার কারণে কেন্দ্রীয় ব্যাংকগুলো নিশ্চিত থাকে যে তারা চাইলে যে কোনো সময় এই বন্ড বিক্রি করে নগদ সংগ্রহ করতে পারবে। মার্কিন president Donald Trump America first নীতির আওতায় বিশ্বজুড়ে একতরফাভাবে শুল্ক আরোপের মাধ্যমে বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন। তিনি চীন, ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, মেক্সিকো সহ বহু দেশের পণ্যের উপর উচ্চ হারে শুল্ক আরোপ করেন। দুই হাজার আঠারো থেকে উনিশ সালের মধ্যে শুধু চীনের পণ্যের উপরেই যুক্তরাষ্ট্র প্রায় তিনশো পঁচাত্তর বিলিয়ন ডলারের পণ্যে শুল্ক আরোপ করে। এর ফলে বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলা বিঘ্নিত হয় এবং আন্তর্জাতিক বাণিজ্যে অনিশ্চয়তা সৃষ্টি হয়। এই অনিশ্চয়তা আন্তর্জাতিক ব্যবসায়ীদের ডলার নির্ভরতা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো বিকল্প মুদ্রায় লেনদেনের পথ খুঁজতে শুরু করে, যেমন ইউরো, Yuan বা এমনকি ডিজিটাল মুদ্রা। চীন এই সুযোগে তার নিজস্ব আন্তঃব্যাংক পেমেন্ট সিস্টেম সিআইপিএস, অর্থাৎ ক্রস বর্ডার ইন্টারব্যাংক পেমেন্ট সিস্টেমের ব্যবহার বাড়ানোর চেষ্টা করে, যা সুইফটের বিকল্প হিসেবে কাজ করতে পারে। ডলারের উপর আস্থার একটি বড় ভিত্তি হল যুক্তরাষ্ট্রের শক্তিশালী প্রতিষ্ঠান, বিশেষ করে এর স্বাধীন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ এবং আইনের শাসন। কিন্তু ট্রাম্প প্রশাসনের সময়ে ফেডারেল রিজার্ভের স্বাধীনতা নিয়ে প্রকাশ্য দ্বন্দ্ব, আদালতের আদেশ উপেক্ষা করার মনোভাব এবং রাজনৈতিকভাবে প্রভাবিত সিদ্ধান্ত বিশ্বব্যাপী বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ তৈরি করে। অনেক দেশ মনে করে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক স্থিতিশীলতা আর নিশ্চয়তার বিষয় নয়, বরং রাজনৈতিক নেতৃত্বের পরিবর্তনের সঙ্গে নীতির বড় ধরনের পরিবর্তন ঘটছে। বিশেষজ্ঞদের মতে, আইনের শাসন দুর্বল হলে ডলারের প্রতি বৈশ্বিক আস্থা হ্রাস পাবে, কারণ কোম্পানি ও দেশগুলো এমন মুদ্রায় লেনদেন করতে আগ্রহী থাকে যেখানে নিয়মকানুন স্থায়ী এবং পূর্বানুমানযোগ্য।
ট্রাম্প প্রশাসন নিষেধাজ্ঞাকে একটি কৌশলগত অস্ত্র হিসেবে ব্যাপকভাবে ব্যবহার করেছে ইরান, রাশিয়া, ভেনেজুয়েলা ইত্যাদির বিরুদ্ধে। যদিও এসব নিষেধাজ্ঞা ডলার নির্ভরতা থাকা অবস্থায় কার্যকর হয়, তবে দীর্ঘমেয়াদে এতে একটি বিরূপ প্রভাব পড়ছে। নিষেধাজ্ঞা এড়িয়ে চলার লক্ষ্যে অনেক দেশ এবং সংস্থা এখন ডলার ছাড়াই লেনদেনের কৌশল খুঁজছে। চীন, রাশিয়া এবং ইরান এখন আঞ্চলিক বাণিজ্যে Yuan, রুবল বা স্বর্ণ ব্যবহার করছে এবং বিকল্প পেমেন্ট চ্যানেল তৈরি করছে। যুক্তরাষ্ট্রের সরকারি ঋণ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। কংগ্রেশনাল বাজেট অফিস সিবিও এর তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে দেশটির ঋণ মোট জিডিপির আটানব্বই শতাংশ ছাড়িয়ে গেছে এবং দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এটি দেড়শো শতাংশেরও বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ঋণ মেটাতে সরকার যদি সুদের হার কমিয়ে বা জোরপূর্বক দীর্ঘমেয়াদী বন্ড জারি করে, তাহলে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের আস্থা দুর্বল হবে এবং তারা নিরাপদ বিকল্প খুঁজতে শুরু করবে। ডলারের বিপক্ষে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে ইউরো এবং চীনা রেনমিনবির কথা শোনা যাচ্ছে। ইউরো বৈশ্বিক মুদ্রা রিজার্ভ হিসেবে অনেক শর্ত পূরণ করে, তবে ইউরোজোনের অভ্যন্তরীণ সমস্যা এবং রাজনৈতিক অস্থিরতার কারণে ইউরো ডলারের সমকক্ষ হতে পারে না। অন্যদিকে চীনের রেনমিনবি বিশ্ব অর্থনীতিতে প্রবেশ করার চেষ্টা করছে, তবে চীনের আর্থিক বাজারের নিয়ন্ত্রণ এবং সরকারের ব্যাপক হস্তক্ষেপের কারণে রেনমিনবি এখনও বিশ্ব মুদ্রা হিসেবে প্রতিষ্ঠিত হয়নি।